তো সিবাতু সালাতিন নবী আলবানী সাহেবের নামাজের বই আলবানী সাহেবের নামাজের বই সিফাতু সালাতিন নবী যেটার বাংলা অনুবাদ করা হয়েছে নবী সাল আলী সালাত সম্পাদনের পদ্ধতি এই বইয়ের তিরাশি নাম্বার পৃষ্ঠায় কত নাম্বার পৃষ্ঠা তিরাশি নাম্বার পৃষ্ঠায় এই হুজুরের হাদিস আনা মাসালা আনা হয়েছে সরব কেরাত সম্পন্ন সালাতে ইমামের পিছনে কেরাত পড়ার বিধান রহিত মানে যেই সকল নামাজে ইমাম সাহেব জোরে জোরে কেরাত পরে ওই সমস্ত নামাজে ইমামের পিছনে বুরবুর করা কি হয়ে গেছে ইমামের পিছনে বুরবুর করে কি করে না করে কি করে না কি বললেন যে ইমামের পিছনে সরব কেরাত নামাজে বুরবুর করা কি রহিত হয়ে গেছে এই সিবাদ সালাতির নবী বা নবী সাল্লাহ সালামের সালাত আদায়ের পদ্ধতির তিরাশি নম্বর পৃষ্ঠায় এই মাস্তারা এসেছে এবার চলেন আপনাদের এলাকার কৃতি সন্তান আসাদুল্লাহ গালিব সাহেব তার সালাতুর রসুল গ্রন্থের আঠাশি নম্বর পৃষ্ঠায় আঠাশি নম্বর পৃষ্ঠায় হুজুরে লিখছে ইমাম ও মুক্তাদি সকলের জন্য সকল প্রকার সালাতে প্রতি রাকাতে সুরায় ফাতেহা পাঠ করা ফরজ আবদুল গালি সাহেব কি হয়েছে প্রত্যেক নামাজে সরব হোক আর নীরব হোক কেরাত হোক আর যুরে কেরাত হোক জিহরি হোক আর সিররি হোক সব নামাজে কেরাত সূরা ফাতিহা বুরবুর করা কি ইমামের বিজনে বুরবুর করা কি আর এই হুজুরে কি কইছে রহিত কি দুন্নন্দন তো জাইয়ি আ দিশার হইছে দুন্নন্দন কি গুনতে কইরা সহিহ জাইদ সহিহ জাইদ ইস্তেত করে কি করে না তোমাদের মাঝে এই বিভক্তি কেন নামাজের দুই রাখাত নামাজের মাথার বিভক্তি কেন এরকম আমি কত দেখাবো আর অনেক দেখা যায় আরেকটা দেখাই যে বিসমিল্লা সুরা ফাতে আর অংশ কিনা ওদের আইনি তুফা সরাতে মুস্তফা গ্রন্থের মধ্যে বলা হয়েছে এটা নামাজের অংশ আর গালিব সাহেব বই বলছে এই শ্রীমত সরাতির এই যে সরাতুর রসুলের বইয়ের মধ্যে আসাদুল্লাহ গালিব সাহেব বলছে যে বিসমিল্লা সুরা ফাতে আর অংশ বিসমিল্লা সুরা ফাতে আর অংশ না কেন বলে জানেন আমার না আমি সেদিকে যাব না যে আমরা পরিষ্কার ভাষায় বলি ইমামের পিছনে বুরবুর করার একটা পরিষ্কার প্রমাণ দিয়ে বুরবুর করে কি করে না এখানে তিনটা মশালা কয়টা মশালা একটা মশালা হলো ইমাম সুরায় ফাতে নামাজ হবে না দুই নম্বর মাসালা সুরা ফাতে এবং তার সাথে অতিরিক্ত অংশ নামাজ হবে না এবং তার সাথে অতিরিক্ত অংশ নামাজ অপূর্ণাঙ্গ তিন নম্বর হলো ইমামের কেরাত মুক্তির কেরাত আমরা বলি ইমাম কেরাত পড়লে মুক্তাদির হয়ে যায় আর এই কয় ইমামের কেরাত পড়লে হয় তাহলে প্রথম নাম্বার মাস আলা ইমা সুরায় ফাতে আসারা নামাজ হয় না এই মাস আলা নিয়ে লামা ঝাবিদের সাথে আমাদের কোনো মতভেদ আছে আমরা কি কোনদিন বলেছি ইমাম সাহেব সুরা ফাতে না পড়লে নামাজ পূর্ণাঙ্গ হয়ে যাবে এই কথা বলেছি বলেছি তাহলে সুরা ফাতে আসারা নামাজ হয় এই দাবি আমরা করি আমার বুঝেন ইমাম সাহেব যদি সুরা ফাতে না পড়ে নামাজ হবে নামাজ পূর্ণাঙ্গ হবে তাহলে সুরা ফাতিহা ছাড়া নামাজ হয়ে যায় এই দাবি আমরা করি আমরা যে দাবি করি লা সলাত ইল্লা বিফাতিহিল কিতাব সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না এই দলিল আমাদের বিরুদ্ধে হবে না দুই নাম্বার আমরা বলি সুরা ফাতিহা এবং তার সাথে অতিরিক্ত অংশ না পড়লে নামাজ হবে না জাবনিবার মুসাই মুসলিমের মাঝে এসেছেন লা সলাত ইল্লা বিফাতিহিল কিতাব وفي روايه الفصاعدا সূরা ফাতিহা এবং তার সাথে অতিরিক্ত অংশ না পড়লে নামাজ পূর্ণাঙ্গ হবে না সুতরাং আমরা বলি সূরা ফাতিহা পড়তে হবে আর কিছু সূরাও জামেলার মাসালা কোনটা আমরা বলি ইমামের কেরাত মুক্তাদির কেরাত ইমামের কেরাত হেরা বলে ইমামের কেরাত মুক্তাদির কেরাত এই জন্য ইমামের পিছনে বুর করে কি করে না ইমামের কেরাত যেহেতু ওদের কেরাত না এই জন্য কফালদের তো ইমামের পিছনে ওদের কোনদিন কোরআন শরীফের খতম হয় না বুঝলেন আমার কথা কারণ রমজান মাসে যখন খতম হয় ওদের মস্তি তখন ওদের দোয়া করা উচিত আল্লাহ আমাদের ইমাম সাহেবের পুরা কোরআন শরীফের সব দাও আর আমাদের খালি সুরায় ভাতে দাও কারণ ইমামের কেরাত থে কেরাত ইমামের কেরাত যদি তার কেরাত হইতো তাহলে পিছনে বুড়বুর করতো আমরা বলি সুরায় ফাতেহা ইমাম পড়লে যেমন আমার হয় যেমনি ভাবে ইমাম একশো তেরো সুরা পড়লে ইমামের হয় চোদ্দ নম্বর সুরা সুরায় ফাতেহা পড়লেও মুক্তাদের হয়ে আমি সেদিকে যাব না এই নাসিরুদ্দিন আলবানির লেখা বইয়ের মাঝে প্রমাণ মান কান আলাহু ইমামুন ফাকিরাতুল ইমাম ইলাহু কিরাতুন এই হাদিস কে আলবানি সাহেব নিজও সহি বলেছেন এটিকে ইবনে তাইমিয়া শক্তিশালী বলেছেন এটা এই বই তাদের প্রকাশিত বই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সালাত আদায়ে পদ্ধতি হাদিসের মাঝে আছে তো ওদের দাবি হচ্ছে ইমামের কিরাত মুক্তাদির কিরাত না ইমামের কিরাত মুক্তাদির কিরাত না ইমামের কিরাত মুক্তাদির কিরাত না আমরা বলি বাবা একটু শ্বাস নাও দলিল দাও ও বলে সুরায় ভাতে নামাজ হবে না আমার কথা বুঝেন দাড়ি কি ইমামের কেরাত মুক্তাদির কেরাত না ইমামের কেরাত মুক্তাদির কেরাত না আমরা বলি একটু দম নাও দলিল দাও ও বলে সুরায় ফাতে আসারা নামাজ হবে না বুঝলে বুঝবে আমার কথা এর দাবি হচ্ছে ইমামের কেরাত মুক্তাদির কেরাত আর দলিল হচ্ছে সুরায় বাদে গাছের নামাজ হবে না দাবি আর দলিল মিলছে দাবি আর দলিল মিলেছে আমরা কি বলি যে ইমাম সুরায় বাতে আসার নামাজ হবে বলি তাহলে আমরা এই এই মাসালার খেলাফ এই হাজিদের খেলাফ আমাদের খেলাফ এই হাজির দলিল হয়েছে তো যাই হোক বিন্দু দিকে চলে গেছি তো এরকম অসংখ্য মাসাইল রয়েছে যে সকল মাসালায় আমি এখান থেকে দলিল নিতে পারবো এক হুজুর বলে একটা আরেক হুজুর বলে আরেকটা আমরা তো বলি যখন তোমরা পৃথিবী বিখ্যাত এবং রসুল করিম সালি সাল্লামের জবানে বলা শ্রেষ্ঠতম যুগ খাইরুল কুরুনের ইমাম আবু হানিফার তাকলিদের এত্তেবায়ের রশিকে গলা থেকে ছুটিয়ে দিয়েছ তখন তোমাদের নসিবে একবার আলবানি আরেকবার বিনবাজ আরেকবার ইবনে উসাইমিন আরেকবার তোমাদের আকরামুজ্জামান বিন আব্দুল সালাম আরেকবার মুরাদ বিন আরেকবার অথর্ব অশুদ্ধ উচ্চারণকারী যেই ব্যক্তিকে আমাদের মাদ্রাসাগুলোর মক্তবে জিন্দগিতেও শিক্ষক নিবে না এমন অথর্ব আব্দুল রাজ্জাক বিন ইউসুফরা তোমাদের মুক্তাবা হয়েছে তোমাদের শেখ হয়েছে তোমাদের প্রতিক্ষিত হয়েছে যখন পৃথিবী রশিকে গলা থেকে ছুটিয়ে দিয়েছ তখন তোমরা কোথাও এক জায়গায় আলবানি বলবা আরেকবার বিন বলবা আরেকবার শকানিতে দৌড়াবা আরেকবার ইবনে তাই দৌড়াবা শান্তি মতে দুই রাকাত নামাজ পড়ার নসিব তোমাদের কেমত পর্যন্ত হবে না এরকম পুরা কপাল জামাতার হতে পারে না